কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এরপরও স্বৈরাচার পতনের এক দফা আন্দোলন, চব্বিশের জুলাই বিপ্লবে ছত্রিশ জুলাই পর্যন্ত আন্দোলনের বিভিন্ন ধাপে সারা দেশে দেয়াল লিখন, সড়ক অঙ্কন কিংবা গ্রাফিতি আন্দোলনে অন্যতম এক মাত্রা নিয়ে এসেছিল, যা শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করেছিল ফ্যাসিস্ট সরকারের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। পাঁচ আগস্ট দুপুরে স্বৈরাচার সরকার প্রধান শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ছাত্র জনতা বিজয় উল্লাস করে। তার পরপরই চিত্রকলার গ্রাফিতির মাধ্যমটিতে শিক্ষার্থীরা তাদের আন্দোলনের বিভিন্ন পর্যায়ে অগ্রপথিক, শহীদ, আহত আন্দোলনকারীদের ছবি, দেশপ্রেম, দেশের শান্তি, সৌহার্দ্য, ধর্মীয় সম্প্রীতি সবচেয়ে বেশি গুরুত্ব পায়। আন্দোলনে সরকারের কাছ থেকে শিক্ষার্থীদের দাবি দাওয়া বুঝে নিতে এবং আন্দোলনটিকে আরও তীব্র করে গড়ে তুলতে জুলাইয়ের শুরুতেই দেয়াল লিখনের কাজ শুরু হয়। যেমন আবু সাইদ শহীদ হবার পর স্লোগান উঠল, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর। বিজয়ের দিন যতই ঘনিয়ে আসছিল, দাবি দেওয়ার স্লোগানগুলো শহরের বিভিন্ন ভবনের দেয়ালে এবং সড়কে রং তুলি দিয়ে লেখা হতো। এরই ধারাবাহিকতায় কারফিউয়ের দিনগুলোতে, ইন্টারনেট বন্ধের দিনগুলোতে বিপ্লবীদের বার্তা ছবির মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করা শুরু হলো। বিষয়টি বিদ্যুৎ গতিতে ঢাকা থেকে সারা দেশে ছড়িয়ে পড়ল। প্রতিবাদের ভাষা হিসেবে গ্রাফিতি একসময় হয়ে উঠল নীরব হাতিয়ার, যার শুরুটা করেছিল সাধারণ শিক্ষার্থীরাই। যারা এই বিপ্লবে দেয়াল লিখন কিংবা গ্রাফিতি আঁকা শুরু করেছিলেন তাদের কয়েকজনকে খুঁজে বের করেছি আমরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে উচ্চতর ডিগ্রি নিয়ে চিত্রাঙ্কনকেই পেশা হিসেবে বেছে নিয়েছিলেন আবুল বাশার।
অনেকভাবেই ডিল করতে হয়। যেমন দেখা যাচ্ছে যে আমরা এমনও কাজ করেছি কিছু মানুষের সাথে।
জুলাই বিপ্লবের দিনগুলোতে যেখানেই দেয়াল লিখন হতো ছুটে যেতেন তিনি।
চ্যারিটি পেজও আপনার? হ্যাঁ, আমরা রেগুলার এই কাজ করি। রাজশাহী শহর আমরা অর্গানাইজ করছিলাম।
পাঁচ আগস্টের পর থেকে রাজশাহী নগরীর বড় বড় দেয়ালগুলোতে তারই উদ্যোগে স্বেচ্ছাশ্রমে গ্রাফিতি আঁকা শুরু হয়।
ইচ্ছা আছে যে এই জুলাইও যদি সম্ভব হয় বা ওইরকম কোনো বা কোনো গ্রাফিটিটা কিন্তু একটা ভাষা প্রকাশের মাধ্যম হলো বাংলাদেশে মনে হয় যে জুলাই আন্দোলনে সব থেকে বেশি প্রচার বা প্রসার যেটাই বলি না কেন সেটা পায়। বাংলাদেশে তৎকালীন সময় যেটা ছিল যে মানুষের কাছে একটা মেসেজ পৌঁছে যাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল একটা মাধ্যম। গ্রাফিটিটা কিন্তু একটা মাধ্যম হিসাবে আমরা ব্যবহার করতে পেরেছি, কারণ সেই সময় নেট অফ, পোস্টার, ব্যানার এগুলো কম বেশি সবই কিন্তু অফ ছিল। তারপরেও কিন্তু আমরা বিশেষ করে যারা গ্রাফিটির সাথে যুক্ত এবং যারা দেয়াল লিখন এবং দেয়ালের সাথে কাজকর্মগুলো করেছে, তারা কিন্তু সেই সময় একটা মানে মেসেজ পৌঁছে দেওয়ার জন্য শুরু করেছে। প্রথমত কিছু তারা মেসেজ লেখার জন্য শুরু করলেও, মানে দেয়াল লিখন যেটাকে বলছে, দেয়াল লিখন শুরু করলেও পরবর্তীতে কিন্তু তারা গ্রাফিটির পর্যায়ে এবারে আস্তে আস্তে সেটাকে বাড়ায়, ক্যারেক্টার নিয়ে আসে এবং মেসেজগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। এই সময় যেমন দেখেন যে গান বলেন, কবিতা বলেন বা অনেক সময় কোনো গল্প বলেন, সেটা কিন্তু প্রচারের কোনো মাধ্যম ছিল না এবং হলেও সেটা কিন্তু ওয়ান টাইম বা এক সময়, কিন্তু গ্রাফিটি একটা দেয়ালে থেকেই যাচ্ছে। সো সেই সময় কিন্তু এটা এত দ্রুত হারে বেড়ে যায়, সেটা কিন্তু গোটা বাংলাদেশের মানুষই দেখে এবং এটা কিন্তু জুলাই আন্দোলনে আমি বলবো যে আন্দোলনটাকে তীব্র করার জন্য গ্রাফিটি একটা অন্যতম ভূমিকা রেখেছিল সেই সময়। আর পরবর্তীতে তো এটা আরও ব্যাপকতা পায় যখন হলো মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে নেমে যায়। অনেকে মানে সরাসরি কিন্তু আপনারা দেখবেন যে দেয়ালে তৎকালীন সময় সরাসরি লিখেছিল প্রশাসনকে উপেক্ষা করে। গ্রাফিটি আসলে একটা মানুষের প্রতিবাদের মাধ্যম, মানে আপনার ভিতরে যে প্রতিবাদ যদি থাকে, প্রতিবাদের মাধ্যম অনেক রকম হইতে পারে, কিন্তু গ্রাফিটির মাধ্যমটা হচ্ছে টোটালি একটা শিল্পীর চোখে সে কিভাবে তাকে মানে একটা অন্যায় বলেন বা অবিচার বলেন বা একটা দেশের বিরুদ্ধে বলেন, বেসিক্যালি খুব অল্প সময়ের জন্য কিন্তু এই কাজগুলো করা হয় যাতে খুব দ্রুত মানুষের মেসেজটা চোখে পড়ে। জুলাই আন্দোলনের সময় আমাদের ম্যাক্সিমাম মেসেজগুলোই ছিল তৎকালীন স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কথা এবং তাদের যে অন্যায়গুলো হয়েছে সেগুলোর বিরুদ্ধে কথা বলা এবং তাদের বিরুদ্ধে যেই কাজগুলো হয়েছে সেগুলোকে তুলে ধরা। যদিও এগুলো সরাসরি তৎকালীন সময় অনেক মানুষের কিন্তু মাঠ পর্যায়ে কথা বলার ছিল না, কারণ সেখানে অবিচার ছিল, গুম হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, জেলে চলে যাওয়ার সম্ভাবনা ছিল। এগুলোকে তুলে ধরা যে আমাদের যে ন্যায্য দাবি, যে একটা সরকারের কাছ থেকে আমাদের যে হিস্সাটা বুঝে নেওয়ার, সেটাই কিন্তু মূলত তুলে ধরার চেষ্টা ছিল। যে আবু সাইদের প্রতিকৃতি, তারপরে আপনি খেয়াল করে দেখবেন যে ঢাকার রাস্তাঘাটে যে অন্যায়গুলো হয়েছে, বিশেষ করে সরাসরি গণহত্যা এবং নতুন বাংলাদেশে যে অপার সম্ভাবনা হয় সেগুলোকে তুলে ধরা, বাংলাদেশকে নতুন করে মোটিভেট করা, বাংলাদেশের মানে সকল ধর্ম বর্ণ সব একসাথে করা, এগুলো সব কিছুই কিন্তু একটা গল্প আকারে দেয়ালে কিন্তু তৎকালীন সময়ে সব শিল্পীরা তুলে ধরেছে।
সেই সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাজারো শিক্ষার্থী গ্রাফিতি অঙ্কনে অংশ নিয়েছিলেন। যারা কাজটি করেছেন তাদের ছিল না কোনো পূর্ব অভিজ্ঞতাও। অংশগ্রহণকারীদের লক্ষ্য ছিল নান্দনিক এই নগরীতে দেয়ালগুলোকে আরও রঙিন করে তোলা, এমন কিছু বার্তা দেয়া যা বছরের পর বছর নতুন প্রজন্মকে জুলাই বিপ্লব ও স্বদেশপ্রেম বিষয়ে উদ্দীপ্ত করবে।
সবাই আর কি গ্রাফিটির পক্ষে, মানে গ্রাফিটি দিয়ে নিজেদের সেই সময়কার সিচুয়েশনটাকে তুলে ধরছে। তো আমরাও তার ব্যতিক্রম কিছু না। তো আমরা চেয়েছিলাম যে আমাদের গ্রাফিটিগুলো যেন এই নতুন জেনজি তো সবাইকে যেন উজ্জীবিত করে। তো আমাদের গ্রাফিটিটা যখন আমরা করলাম, তো আমাদের মেইন টার্গেটটা ছিল যে সব কিছু যখন নতুন শুরু হয়েছে। তো আমাদের গ্রাফিটিটা ছিল হচ্ছে অ্যারাবিক ক্যালিগ্রাফি লেখা ছিল, তো যাতে ছিল হয়তো বিসমিল্লাহ লেখা। তো আমরা সেইটা টার্গেট করেছিলাম যে যখন আমরা পাঁচই আগস্টের পরে একটা নতুন স্টার্ট পেয়েছি, তো আমরা সেইটাকে আমাদের প্রভুর কাছ থেকে আমরা প্রভুর নাম নিয়ে সেটা স্টার্ট করতে চেয়েছিলাম। That's why আমরা সেখানে একটা অ্যারাবিক ক্যালিগ্রাফিও করেছিলাম এবং এছাড়াও আমরা অন্যান্য ক্যালিগ্রাফি করেছি। এবং আমার মনে হয় ক্যালিগ্রাফিগুলো বর্তমানে সবাইকে, আমাদের আসন্ন যারা থাকবে সবাই দেখবে এবং সবাই আরও উজ্জীবিত হবে এটাতে। আমরা শুধু এককভাবে কেউ করি নাই, আমরা এককভাবে মোটেও করি নাই। আমাদের সাথে অনেকে ছিল, আমাদের ক্লাসমেটরা ছিল, অন্যান্য ডিপার্টমেন্টের ফ্রেন্ডরা ছিল, যারা যেভাবে আগ্রহ দেখাইছে তো তারা সেভাবে এসে আমাদের সাথে জয়েন করেছে।
আসলে আমাদের আন্দোলনের সব কথাই যে বইয়ের ভাষাতে লেখা থাকবে বিষয়টা এরকম না। তো দেখা যাচ্ছে এখন এক একজনের প্রকাশের মাধ্যমটা এক এক রকম। কেউ দেখা যাচ্ছে ট্রাফিকের মাধ্যমে বিষয়টাকে, আন্দোলনটাকে তুলে ধরেছে, কেউ নিজে আন্দোলনে থেকে আন্দোলনটাকে তুলে ধরেছে, আবার কেউ গ্রাফিটির মাধ্যমে বা চিত্রকল্পের মাধ্যমে এটাকে তুলে ধরেছে। মূলত এটা আন্দোলনের একটা হাতিয়ার হিসাবে কাজ করেছে। তো সেই জায়গা থেকেই আমাদের এটা করা, আমাদেরকে এটা উদ্বুদ্ধ করেছে। আমাদের যেটা গ্রাফিটি, ওই অ্যারাবিক ক্যালিগ্রাফি যেটা আগেরজন বললো সেম, আর আমরাও এটাই চাইছিলাম আর কি, যে প্রভুর নাম দিয়ে শুরু করা, যেহেতু নতুনভাবে নতুন দেশ আমরা চাইছি, আমাদের দ্বারা সেটা হয়েছে ছাত্রদের দ্বারা, তো এই জন্য আমাদের ক্যালিগ্রাফিটা করা। আর গ্রাফিটি মূলত আমাদের ভার্সিটিকে দেখতেও সুন্দর লাগছে সবকিছুর পরে নতুনভাবে সাজানো গোছানো। হ্যাঁ, ক্যালিগ্রাফি ছাড়া কিছু কিছু ছিল, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে মীর মুগ্ধ ছবি আছে, তারপরে হচ্ছে আমাদের লং মার্চের যে এটা ওইটা আছে, তারপরে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করার জন্য। আর মেন কথা হচ্ছে আমাদের ভার্সিটির এক সিনিয়র ভাই, সিএসসি ডিপার্টমেন্টের শহীদ সাকিব আঞ্জুম ভাই, উনি পাঁচই আগস্টে শহীদ হয়েছেন এই আন্দোলনের মাধ্যমে। তো তার চেতনাটাকেও ধরে রাখার জন্য আর কি ভার্সিটিকে এভাবে গ্রাফিটির মাধ্যমে তুলে ধরা হয়। জি, এটা যুগে যুগে বার্তা দেবে। আজকে যারা দেখা যাচ্ছে নতুন আসছে, তারা দেখছে, বুঝছে যে ভার্সিটিতে এরকম গ্রাফিটির মাধ্যমে নতুনভাবে উজ্জীবিত করা হয়েছিল। অনেকে জুনিয়ররা আসছে, দেখছে, আবার অনেকে দেখা যাচ্ছে আমরা যেমন করেছি, আজকে আসি ক্যাম্পাসে, দুই দিন পর থাকবো না, কিন্তু আমাদের কাজটা থেকেই যাবে আমাদের মাধ্যমে। তো এইভাবেই আর কি আমরা বার্তাটা দিতে চেয়েছিলাম, এখন এটাই আর কি।
আহ, পাঁচ তারিখের আগে আমরা যে ইতিহাস জানতাম, আমরা আসলে পরিপূর্ণ ইতিহাস জানতাম না, যার কারণে আমরা আস্তে আস্তে পরিবেশ, তারপর মানুষত্ববোধ সব থেকে আস্তে আস্তে দূরে চলে গেছিলাম। তো পাঁচ তারিখের পরে আমরা যে স্বাধীনতাটা পাইছি, যে মুক্তি, যে মুখ খুলে যে কথাটা বলার সাহসটা পাইছি, তো আমাদের এই চিত্র অঙ্কনের মাধ্যমে, ইয়ের মাধ্যমে আমরা সবাইকে আমাদের যে ভেতরের কথা, মানুষের যে মানুষত্ব মানুষত্ববোধের কথা, হাতে হাত মিলিয়ে যে কাজ করার কথা, সবকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। যার মাধ্যমে আমাদের পরে হয়তো আমরা যতটুকু দেখলাম বা যা দেখলাম, হয়তো নতুনরা বা ছোটরা এই পরিবেশটা দেখবে না, তারা সুষ্ঠু একটা সুন্দর একটা পরিবেশ দেখে বড় হওয়ার চেষ্টা করবে, তারা নতুন একটা ইতিহাস দেখে একটা সুলভ মানুষ মানে মানসবোধের সুলভ আচরণ করে চলতে থাকবে আর কি। তখন আমরা বা হ্যাঁ, আমাদের হচ্ছে আবু সাইদ ভাই, যিনি আমাদের ছাত্র আন্দোলনে প্রথম শহীদ হন, তো তার অবদানটা অনেক, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক।
আবু সাইদ
তো তার মাধ্যমে আমাদের যে অনুপ্রেরণা, আমরা হচ্ছে মানে দেশের মানুষের জন্য আমাদের জীবন দিতে, দেশের জন্য আমাদের জীবন দিতেও দ্বিধাবোধ নেই। আমরা চাই যে মানে পরিস্থিতি সব কিছু যেন সবাই সুষ্ঠুভাবে ভোগ করতে পারে এবং সুষ্ঠুভাবে ব্যবহার করে চলতে পারে।
সেই চিত্রটাই তুলে ধরে।
হ্যাঁ, সেই চিত্রটাই আমরা বিভিন্নভাবে বিভিন্ন আকার ইঙ্গিতে তুলে ধরেছি, সেটা লিখিতভাবে বলেন আর হচ্ছে চিত্র অঙ্কনের মাধ্যমে বলেন, সেইটাই আমরা তুলে ধরেছি আর কি।
জি, আমরা আসলে প্রত্যক্ষ পরোক্ষ উভয়ভাবে আমাদের ভার্সিটির সব স্টুডেন্টরা ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিল। এই ছাত্র আন্দোলনের এই এই ধাপটার পরে যে গ্রাফিটি এগুলো হয়েছে, এগুলো আমরা ভার্সিটির মাধ্যমেই জানতে পেরেছি। তো ওর মাধ্যমে আমরা এখানে এসে গ্রাফিটিগুলো করেছি। শুধু ভার্সিটিতেই না, আরও অনেক জায়গাতে আমরা করেছি গ্রাফিটি। তো যেগুলো ছাত্র আন্দোলনের যে দৃশ্যগুলো আছে ওগুলো আমরা মেনলি এখানে ফুটিয়ে তুলেছি। গ্রাফিটিগুলো আসলে আমাদের ছাত্র আন্দোলনের মধ্যে যে সকল নির্যাতিত নির্যাতন হয়েছে ছাত্রদের উপরে, তারপরে আমরা যেভাবে স্বাধীনতাটা অর্জন করেছি, এই সকল বার্তাই দিচ্ছে সবার কাছে।
মানে এই যারা নতুন আসবে তারা আসলে কি শিখছে এগুলো দেখে?
তারা আসলে এগুলো দেখে মানে স্বাধীন চেতা মনোভাবটা তাদের মধ্যে থাকবে, আসলে তারা প্রতিবাদী যে মনোভাবটা ওইটা তাদের মধ্যে গ্রো করবে।
তো সারা শহরে যে বার্তাটা পৌঁছাইছে সেটা হচ্ছে সবাই মোটিভেট হয়েছে যে আ আ মানে স্টুডেন্টদের পাওয়ার কেমন। আমরা হচ্ছে আ ওই যে দেখতেই পাচ্ছেন আমরা ক্যালিওগ্রাফি করেছিলাম পিছে আর কি। আ তার সাথে আ আরো অনেক কিছু।
শহীদ আবু সাইদ মুগ্ধ।
জি। হ্যাঁ, আবু সাঈদের ও চিত্র অঙ্কন সহ আরো অনেক। আ মনে করলাম যে হচ্ছে একটু আমারও কিছু কন্ট্রিবিউট করা উচিত অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে, যেহেতু সবাই এত আ কিছু করছে নিজের দেশের জন্য, এই কারণেই।
বছর পেরিয়েছে, কিন্তু আন্দোলনের সেই দিনগুলিকে জ্বলজ্বল করে ধরে রেখেছে নগরীর দেয়ালগুলোর গ্রাফিতি। চিত্রশিল্পী ও চিত্র সমালোচক পলাশ তরুণ বলছেন, জুলাই আন্দোলন ও সংগ্রামে ঐক্য গড়ে তুলতে গ্রাফিতির ভূমিকা অপরিসীম। বাংলাদেশ যতদিন থাকবে এই গ্রাফিতি দেয়াল থেকে শুরু করে ইতিহাসের পাতায় থেকে যাবে।
জুলাই গ্রাফিতি রাষ্ট্রের নিপীড়ন, অত্যাচার, অধিকার আদায়ের কথা বলে। শাসক গোষ্ঠী গ্রাফিতি সবসময়ের জন্য ভয় পেয়ে থাকে। জুলাই আন্দোলন সংগ্রামকে দলবদ্ধ ও ঐক্য গড়ে তুলতে গ্রাফিতি বিশেষ ডিউটি পালন করেছে। শহরের ভাঙা দেয়াল অত্যাচার নিপীড়ন চিত্রে রূপ জৈবন ফিরে পায় এবং দেয়ালগুলো হয়ে উঠেছে বিপ্লবীদের সংগ্রাম বার্তার ক্যানভাস।
জুলাই টু আগস্ট সরকার পতনের শতভাগ সমসাময়িক চিত্র ফুটে ওঠে গ্রাফিতির মাধ্যমে। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের বিপ্লবী মনোভাব সৃষ্টি করেছে জুলাই গ্রাফিতি। বাংলাদেশ যতদিন থাকবে গ্রাফিতির যুবকদের বুকে টি শার্টে, পোস্টারে সংরক্ষিত দেয়াল সহ মিউজিয়ামে ইতিহাসের পাতায় রয়ে যাবে, যা থেকে পরের প্রজন্ম শিক্ষা নেবে। তাই কোনোভাবেই জুলাই গ্রাফিতিকে ইতিহাস থেকে বাদ দেওয়া সম্ভব নয়। গ্রাফিতি দেয়ালে সমসাময়িক বাস্তবতার কথা বলে।
এরই মধ্যে শিক্ষার্থীদের আঁকা এই গ্রাফিতিগুলো শিক্ষাক্রমে বইয়ের পাতায়, নতুন টাকার গায়ে, ক্যালেন্ডারের পাতায়, জাদুঘরে এবং ইতিহাসের পাতায় স্থান পেয়েছে। যতদিন বাংলাদেশ থাকবে, জুলাই বিপ্লবের এই দেয়ালচিত্র স্মরণীয় হয়ে থাকবে। হয়তো দেয়ালের গ্রাফিতি একসময় ফ্যাকাশে হয়ে যাবে, কিন্তু গ্রাফিতিগুলো থেকে পাওয়া বার্তা হৃদয়ে গেঁথে থাকবে নতুন প্রজন্মের।